প্রিয় দর্শক, একজন পাপী যখন নামাজের ইমামতি করতে বাধ্য হলো, তখন কি সে তার অতীত ভুলে নতুন জীবনে এগোতে পারবে, নাকি তার পুরনো শত্রুরা তাকে নিয়ে যাবে পাপের জগতে? আর শেষ মুহূর্তে কি এমন ঘটবে যা বদলে দেবে সব কিছু? জানতে হলে গল্পটি পুরোপুরি দেখুন। তো চলুন জেনে নেওয়া যাক আসল গল্প। তিনজন ব্যক্তি ফিসফিস করে কথা বলছে। তাদের মধ্যে সবথেকে ভয়ঙ্কর হল বাহাজান। সে ছিল একজন কুখ্যাত ডাকাত, যার হাত বহু নিরীহ মানুষের রক্তে রঞ্জিত। বাকি দুজন হল হারিস ও সাবিত, যারা ছিল বাহাজানের অনুগত সহচর। আজ রাতে তারা আর একটি বড় ধরনের ডাকাতি করার পরিকল্পনা করছে। তখন তাদের সঙ্গে থাকা হারিস ধীরে ধীরে বলে উঠল, বাহাজান, এবার টার্গেট একেবারে স্পষ্ট। লোকটা অনেক টাকা নিয়ে ফিরছে। তখন তার বন্ধু সাবিত ঠোঁটে একটা ঠান্ডা হাসি ফুটিয়ে বলে উঠল, শুনলাম সে একজন আল্লাহওয়ালা মানুষ, আর সে রাতে নামাজও পড়ে, কেঁদে কেঁদে আল্লাহকে ডাকে। তখন সে ডাকাত দলের সর্দার গম্ভীর কণ্ঠে বলে উঠল, সে যতই বড় আল্লাহওয়ালা হোক না কেন, তার টাকা আমাদের চাই চাই। এরপর একদিন তারা তিনজন রাস্তার ধারে একটা ঝোপের আড়ালে লুকিয়ে অপেক্ষা করতে থাকে, কখন সেই লোকটি আসবে এবং তার কাছ থেকে তার টাকাগুলোকে আত্মসাৎ করবে। এদিকে চারিদিকে নিস্তব্ধ পরিবেশ, চারিদিকে শুধু কুকুরের কান্নার আওয়াজ। এরপর তারা লক্ষ্য করল, দূর থেকে ধীরে ধীরে একটা ছায়ামূর্তি তাদের দিকে এগিয়ে আসছে। তার হাঁটার ধরন অস্বাভাবিক, যেন তার পা মাটিতে পড়ছে না। আশ্চর্যজনকভাবে তার পায়ের কোনো শব্দ তাদের কানে আসছে না। আশেপাশের কুকুরগুলো চিৎকার করা বন্ধ করে দিয়েছে। তখন বাহাজান অনুভব করল তার শরীর যেন ঠান্ডা হয়ে যাচ্ছে। তবুও সে নিজেকে শক্ত করে ধরে রাখল। তখন বাহাজান ফিসফিস করে বলে উঠল, তোরা কি দেখেছিস? সে তো এদিকেই এগিয়ে আসছে, প্রস্তুত থাক। তখন হারিস একটু সন্দেহের সঙ্গে বলে উঠল, আর ছায়া এত লম্বা কেন? তখনই সাবিত একটু ভয় ভরা কণ্ঠে বলে উঠল, আরে তার ছায়া তো উল্টো দিকে পড়ার কথা, কিন্তু এটা। তারপর কিছু একটা বলার আগেই সেই ছায়ামূর্তি তাদের কাছে এসে হাজির হলো, কিন্তু লোকটির মুখ দেখা যাচ্ছে না।
যেন গভীর কালো অন্ধকারে ঢাকা। তখন সেই রহস্যময় ব্যক্তি গম্ভীর কণ্ঠে বলে উঠল,
বাহাজান, তুমি কি সত্যি জানো তুমি কোথায় যাচ্ছ?
এই কথা শুনে সবার শরীর কেঁপে উঠল। বাহাজান পিছিয়ে গেল। তখন বাহাজান হকচকিয়ে একটা ভয় ভরা কণ্ঠে বলে উঠল, কে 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 তুমি? এবার আস্তে আস্তে লোকটি মাথা তুলল। তার চোখ দুটি যেন জ্বলন্ত আগুনের মতো। এই দৃশ্য দেখে এক মুহূর্তের জন্য বাহাজানের শ্বাস বন্ধ হয়ে আসছে বলে মনে করল। তখন সেই রহস্যময় ব্যক্তি বলে উঠল,
তোমার পথ তোমাকে কোথায় নিয়ে যাচ্ছে তা কি তুমি নিজেও জানো? যদি আজ রাতেই তোমার বিচার শুরু হয় তাহলে তুমি কি করবে?
তখন তার বন্ধু সাবিত ভয় ভরা কণ্ঠ নিয়ে বলে উঠল, বাহাজান, চল এখান থেকে, এখনই পালাই। তখন বাহাজান নিজেকে একটু সামলে বলে উঠল, আজকের মতো বাদ দে, পরে দেখা যাবে। এই কথা বলে তারা তিনজন পিছন দিক ফিরে দৌড় দিল। এরপর বাহাজান বাড়িতে ফিরে এলো, কিন্তু সারা রাত সে ঘুমাতে পারল না। এক অজানা ভয় তার ভিতরে ঘুরপাক খাচ্ছে। অবশেষে গভীর রাতে সে ঘুমিয়ে পড়ল। আর তখনই শুরু হলো আসল ভয়। সে দেখতে পেল সে একটি গভীর গর্তের ভিতরে পড়ে গেছে। তার চারিদিকে আগুন এবং বিশাল একটি কালো হাত তাকে টেনে নিচ্ছে। আর তার সামনে দাঁড়িয়ে আছে সেই রহস্যময় লোক, যার চোখ দুটি আগের মতোই উজ্জ্বল জ্বলজ্বল করছে। রহস্যময় ব্যক্তি গম্ভীর কণ্ঠে বলে উঠল,
বাহাজান, তোমার সময় শেষ, তুমি কি প্রস্তুত?
বাহাজান চিৎকার করে উঠল। তার ঘুম ভেঙে গেল। সে হাঁপাচ্ছে, গলা শুকিয়ে গেছে, মাথা ঘুরছে, মনে হচ্ছে পুরো শরীর কাঁপছে। তখন বাহাজান নিজের মাথা ধরে বলে উঠল, এ কি দেখলাম? এটা কি সত্যি নাকি দুঃস্বপ্ন? এরপর বাহাজান দ্রুত উঠে দাঁড়ালো। সে তার হাত দিয়ে মুখের ঘাম মুছে ফেলল। তার মাথার ভিতরে এখনো সেই স্বপ্নের ভয়ানক দৃশ্যগুলো ঘুরপাক খাচ্ছে। এরপর বাহাজান নিজের মনে মনে চিন্তা করতে লাগলো, এটা কি শুধুই স্বপ্ন ছিল নাকি আমার জন্য কোনো সতর্কবার্তা? তার বুক ধড়ফড় করছে। এত বছরে সে ভয়হীন জীবন কাটিয়েছে, কিন্তু আজ যেন কোনো এক অদৃশ্য শক্তি তাকে সতর্ক করে দিল। এরপর সে বাইরে চলে এলো এবং বাইরে এসে কুয়োর ঠান্ডা পানি দিয়ে মুখ ধুয়ে নিল। কিন্তু সে যখন আকাশের দিকে তাকালো তখন তার চোখ দাঁড়িয়ে গেল। আকাশের এক কোণে একটা আলোকিত আলো দেখা যাচ্ছে, যা ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। বাহাজান দ্রুত পেছনে ফিরে তাকালো। হঠাৎ তার শরীর ঠান্ডা হয়ে গেল। সেই রহস্যময় ব্যক্তি, মুখ আগের মতোই অন্ধকারে ঢাকা, কিন্তু এবার তার কণ্ঠ যেন আরও গভীর এবং গম্ভীর। এরপর সেই রহস্যময় ব্যক্তি শান্ত গলায় বলে উঠল,
বাহাজান, তুমি এখনো সময় পেয়েছ, ফিরে এসো, না হলে অনেক দেরি হয়ে যাবে।
তখন বাহাজান নিজেকে আর ধরে রাখতে না পেরে কাঁপুনি গলায় বলে উঠল, তুমি কে? আর আমাকে এসব বলার অধিকার তোমাকে কে দিয়েছে? তখন রহস্যময় ব্যক্তি উত্তর দিয়ে বললেন,
আমি শুধুমাত্র একজন সতর্ককারী, কিন্তু তুমি কি সত্যি কিছু বুঝতে পারছো না? আজ যদি তোমার মৃত্যু তোমার সামনে এসে দাঁড়ায়, তুমি কি নিয়ে আল্লাহ তাআলার সামনে দাঁড়াবে?
এই কথা বলার পর বাহাজান কিছু বলতে যাবে, কিন্তু ঠিক তখনই আশ্চর্যজনকভাবে সেই লোকটি মিলিয়ে গেল, যেন সে এর আগে এখানে ছিলই না। এরপর বাহাজান কাঁপতে কাঁপতে ঘরের ভিতরে গিয়ে দাঁড়ালো। তার হৃৎপিণ্ডে এক অজানা ভয় কাজ করছে। দূরে আজানের ধ্বনি শোনা যাচ্ছে, আর কুয়াশার মধ্যে মসজিদের মিনার স্পষ্টভাবে দেখা যাচ্ছে। এরপর কোনো এক শক্তির টানে বাহাজান আস্তে আস্তে মসজিদের দিকে হাঁটা শুরু করলেন। এমনটা এর আগে সে কখনোই করেনি। মসজিদের সামনে এসে সে থেমে গেল। পা কাঁপছে, মনে হচ্ছে কেউ যেন তাকে আটকে দিচ্ছে। তখন হঠাৎ সে অনুভব করল কেউ যেন তাকে মসজিদের দরজায় দাঁড়িয়ে দেখছে, তার দিকে ঘৃণা ভরে। তখন বাহাজান চোখ তুলে তাকাতেই দেখল তারই এক পুরনো শত্রু সালমান, যাকে বাহাজান এক সময় লাঞ্ছিত করেছিল। আজ সেই সালমান মসজিদের দরজায় দাঁড়িয়ে। তখন সালমান বলে উঠল, তুই এখানে? তুই কি ভুল করে এখানে চলে এসেছিস? তখন বাহাজান একটু নড়ে চড়ে দাঁড়িয়ে বলল, আমি ভিতরে আসতে চাই। উত্তরে সালমান একটা তাচ্ছিল্যের হাসি দিয়ে বলল, বাহাজান, তুই আর মসজিদ? ছি, এমন পাপী মানুষ এখানে কিভাবে আসতে পারলি? তোর মতো মানুষের জন্য এই জায়গা না। এই কথা শুনে বাহাজান স্তব্ধ হয়ে গেল। তার ভিতরের মন তাকে বলছে, ফিরে যা, তুই এখানে আসার যোগ্য নোস, তুই ফিরে যা। কিন্তু হঠাৎ করেই সেই রহস্যময় ব্যক্তির কণ্ঠস্বর তার কানে বেজে উঠল,
ফিরে এসো, না হলে অনেক দেরি হয়ে যাবে।
এই কথা শুনে বাহাজান এক মুহূর্ত সেখানে দাঁড়িয়ে থাকল। তারপর সে শক্ত গলায় বলে উঠল, আমি আসব, আমি ভিতরে ঢুকব, কারণ আমিও আল্লাহ তাআলার বান্দা। এই কণ্ঠ এত দৃঢ় ছিল যে সালমানের মুখ থমকে গেল। মসজিদের দরজার অন্য পাশে কিছু বৃদ্ধ মুসল্লি দাঁড়িয়েছিলেন। তারা বিস্মিত হয়ে বাহাজানের দিকে তাকালেন। একজন বৃদ্ধ মুসল্লি বাহাজানের দিকে তাকিয়ে বললেন, আসো বাহাজান, যদি সত্যি তওবা করতে চাও তবে তোমার জন্য মসজিদের দরজা সবসময়ই খোলা। বাহাজান প্রথমবারের মতো মাথা নিচু করে মসজিদের ভেতরে পা রাখল। এক দীর্ঘ রাতের অন্ধকার তার জীবন থেকে বিদায় নিতে শুরু করল। তবে পাপের পথ এত সহজে ছাড়ে না। বাহাজানের জন্য আরও পরীক্ষা অপেক্ষা করছে। এরপর ছোট্ট মসজিদের ভিতরে জীবনে প্রথমবার নামাজ পড়ার জন্য দাঁড়িয়েছে বাহাজান। চারিদিকে মৃদু কোরআন তেলাওয়াতের আওয়াজ, কিন্তু তার হৃদয়ে যেন ঝড় বয়ে যাচ্ছে। এক সময় যে হাত অন্যের সর্বনাশ করত, সে হাত আজ প্রথমবার তাকবীরের জন্য উঠেছে। এরপর যখন বাহাজান সেজদায় মাথা রাখলেন, তখন হঠাৎ করেই তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। এরপর সে মনে মনে বলতে লাগলো, হে আল্লাহ, এত পাপের পরেও তুমি কি আমাকে ক্ষমা করবে? এরপর একের পর এক গোনাহের কথা স্মরণ করতে লাগলো। অগণিত মানুষের কান্না, লুট করা ধনসম্পদ, নিরীহ মানুষের আর্তনাদ। সে নিজেকে এতটাই কলঙ্কিত মনে করছিল যে তার মনে হলো এই সেজদা থেকে আর সে হয়তো মাথা তুলতে পারবে না। এবার সেই মসজিদের বৃদ্ধ মুসল্লি তার কাঁধের উপরে হাত রেখে বলল, বাহাজান, আল্লাহ অনেক দয়ালু, কাঁদো, তবে হতাশ হয়ো না। যদি তুমি সত্যি ফিরে আসতে চাও, তিনি তোমাকে গ্রহণ করবেন। এরপর বাহাজান সেদিন ভোরের আলো দেখার পর অনুভব করল সে আর আগের মানুষ নেই। কিন্তু শয়তান কি এত সহজেই তাকে ছেড়ে দিবে? বাহাজান মসজিদ থেকে বের হতেই দেখল কিছু দূরে হারিস ও সাবিত দাঁড়িয়ে আছে। তাদের চোখে অবিশ্বাস আর উপহাস। তখন হারিস একটা হাসি দিয়ে বলল, বাহাজান, তুই এখানে? আর একটু দাঁড়া দাঁড়া, তোর মাথায় তো দেখছি নামাজি টুপি। তখন সাবিত একটু বিদ্রুপের হাসি দিয়ে বলল, বাহাজান, আমরা ভাবলাম তুই ডাকাতি করতে এখানে ধরা পড়ে গেছিস, কিন্তু না, তুই তো দেখছি মসজিদে গিয়ে পীর হয়ে গেছিস। এই কথা শুনে বাহাজান চুপচাপ দাঁড়িয়ে রইল, কিন্তু কোনো কথা বলল না। তার ভিতরে একটা দ্বন্দ্ব চলছে, একদিকে নতুন জীবনের ডাক, অন্যদিকে পুরনো বন্ধুদের টান। এরপর বাহাজান চোখ বন্ধ করলেন। চোখ বন্ধ করতেই তার রহস্যময় ব্যক্তির কথা মনে পড়ে গেল।
ফিরে এসো বাহাজান, না হয় অনেক দেরি হয়ে যাবে যে।
এরপর বাহাজান চোখ খুলে এক শক্ত গলায় বলে উঠল, হারিস, সাবিত, আমি আর পুরনো বাহাজান নেই, আমি বদলে গেছি। তার এই কথা শুনে মুহূর্তের মধ্যে দুজন স্তব্ধ হয়ে গেল। তারপর সাবিত হেসে উঠে বলল, বাহাজান, তুই বদলে গেছিস? মনে আছে তোর যে বাহাজান কখনো বদলায় না? আর শোন, যদি তুই আমাদের পথ ছেড়ে দিস তবে তোর জন্য কিন্তু ভালো হবে না। এই কথা শুনে বাহাজান এবার রেগে গেল। তার চোখ দুটো আগুনের মতো জ্বলজ্বল করতে লাগলো। তখন বাহাজান দৃঢ় কণ্ঠে বলে উঠল, যদি তোরা সত্যি আমার বন্ধু হতিস তবে আমার পরিবর্তনকে সম্মান করতিস। আর শুনে রাখ, আমি এখন থেকে আর অন্যায় করব না। এই কথা শুনে হারিস রাগে ফেটে পড়ল। সে গর্জন করে বলে উঠল, তুই আমাদের সঙ্গে বেইমানি করেছিস, জেনে রাখিস আমরা তোকে ছেড়ে দেব না। এই কথা বলে হারিস ও সাবিত তখনই সেখান থেকে চলে গেল, কিন্তু তাদের চোখে প্রতিশোধের আগুন ছিল। সেখানে বাহাজান একাকী দাঁড়িয়ে আছে। তখন তার চোখের সামনে দুটি স্পষ্ট পথ, একদিকে পাপের অতীত, অন্যদিকে অনিশ্চিত ভবিষ্যৎ। তবে সে জানত না তার সামনে আরও বড় চ্যালেঞ্জ তার জন্য অপেক্ষা করছে, কারণ কিছুদিন পরেই পুরো শহরের মানুষ শুনবে বাহাজান ইমাম হয়ে গেছে। প্রিয় দর্শক, বাহাজান কি সত্যিই ইমামের দায়িত্ব নিতে পারবে? তার পুরনো শত্রুরা কি এত সহজে হাল ছেড়ে দেবে, নাকি তার জন্য আরও বিপদের ফাঁদ পাতা রয়েছে? মসজিদের মুসল্লিরা কি তার পাশে দাঁড়িয়ে থাকবে, নাকি তাদের মধ্যে কেউ তাকে ধোকা দেবে? আর সবচেয়ে বড় প্রশ্ন হলো, বাহাজান কি সত্যিই আল্লাহর পথে দৃঢ় থাকতে পারবে? তার ভবিষ্যৎ কি আল্লাহর রহমতের আলোয় আলোকিত হবে, নাকি পুরনো পাপের ছায়া তাকে গ্রাস করবে? এই সমস্ত প্রশ্নের উত্তর জানতে হলে অবশ্যই দ্বিতীয় পর্ব মিস করবেন না।
এটা এমন এক কাহিনী যা আপনার হৃদয়ে অনুপ্রেরণার আলো ছড়াবে। তাই এখনই সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী পর্বটি দেখতে চাইলে চোখ রাখুন আমাদের চ্যানেলে। বাহাজানের রহস্যময় পথ চলার শেষটা জানার জন্য তৈরি থাকুন।